আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা নূর। তাদের জন্য ভয়ের পরিবর্তে নিরাপত্তার বিধান করবেন, আমাদের দাসত্ব করবে, আমার সাথে কাউকে শরিক করবে না। আর এরপরও যারা কুফরি করবে তাদের ফাসিক নাফরমান। আর তোমার নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। কাফেরদের ব্যাপারে এরূপ ধারণা করো না যে তারা সত্যকে হারিয়ে দেবে। পৃথিবীতে তাদের স্থান অগ্নি, তা কতই না নিকৃষ্ট স্থান। হে মুমিনেরা, তোমাদের মালিকানাধীন দাস দাসী ও প্রাপ্তবয়স্করা যেন তোমাদের নিকট আগমন করার জন্য তিন সময় তোমাদের কাছে অনুমতি প্রার্থনা করে। ফজরের নামাজের পূর্বে, দ্বিপ্রহরে যখন তোমরা পোশাক খুলে রাখো এবং এশার নামাজের পর। এই তিন সময় তোমাদের পর্দার সময়। এ সময় ছাড়া তোমাদের কাছে যদি আসে তবে তাদের দোষ হবে না। তোমাদেরকে একে অন্যের নিকট তো যাতায়াত করতেই হবে। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতের বিবরণ দেন। আল্লাহ জ্ঞানী বিজ্ঞ। আর যখন তোমাদের সন্তানেরা বয়স্কপ্রাপ্ত হয় তখন তারা যেন তোমাদের অনুমতি চায়, যেমন তাদের পূর্ববর্তীরা অনুমতি চাইত। এভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াত বর্ণনা করে থাকেন। আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যারা বৃদ্ধা নারী, যাদের বিবাহের কোনো সাধ নেই, তাদের কোনো অপরাধ হবে না যদি তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে, বহির্ভাস খুলে রাখে। আর যদি এই এ হতেও বিরত থাকে তবে এটা তাদের পক্ষে আরও উত্তম। আল্লাহ সব কিছু শ্রবণ করেন, জানেন। আর যারা অন্ধ তাদের জন্য কোনো দোষ নেই, নেই কোনো খোঁড়ার জন্য কোনো দোষ, রোগীর জন্য কোনো দোষ নেই এবং নেই তোমাদের নিজেদের জন্য যে তোমরা আহার করবে তোমাদের নিজেদের গৃহে বা তোমাদের পিতার গৃহে বা তোমাদের মায়ের গৃহে বা তোমাদের ভ্রাতার গৃহে অথবা তোমাদের বোনের গৃহে বা তোমাদের চাচাদের গৃহে বা তোমাদের ফুফুদের গৃহে বা তোমাদের মাতৃতুল্যদের গৃহে অথবা তোমাদের খালাদের গৃহে অথবা এই গৃহে যার চাবির মালিক তোমরা বা তোমাদের বন্ধুদের বন্ধুত্বের ঘরে তোমরা একত্রে আহার করো কিংবা প্রত্যেক প্রত্যেক আহার করো।
তোমাদের কোনো দোষ নেই। যখন ঘরে ঢুকবে তখন তোমরা স্বজনকে দোয়াস্বরূপ সালাম দিবে, যা আল্লাহর নিকট হতে কল্যাণকর ও পবিত্র। এভাবে আল্লাহ আয়াতের বর্ণনা দেন যেন তোমরা বুঝো। নিশ্চয়ই মুমিন তারা যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে, যখন তারা সমষ্টিগত ব্যাপারে তার রাসূলের সাথে থাকে তখন তার অনুমতি ছাড়া চলে যায় না। আর যারা আপনার নিকট অনুমতি চায় তারাই আল্লাহ রাসূলদের প্রতি বিশ্বাস রাখে। তারা নিজেদের কাজে যখন বাইরে গমন করতে চাইবে তখন আপনার ইচ্ছামতো তাদেরকে অনুমতি প্রদান করবেন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। রাসূলদের আহ্বানকে তোমরা পারস্পরিক আহ্বানে ন্যায় গণ্য করো না। আল্লাহ নিশ্চয়ই তাদেরকে জানেন তোমাদের মধ্যে যারা চুপে চুপে আড়ালে সরে পড়ে, যারা আল্লাহর আদেশের বিরোধ আচরণকারী, তারা সতর্ক হোক যে তাদের উপর অবশ্যই বিপদ আসবে বা কঠিন শাস্তি আসবে। সাবধান, আসমান জমিনের সকল বস্তু আল্লাহরই, তিনি অবশ্যই জানেন তোমরা যা নিয়ে আসো তা। যেদিন তার কাছে ফিরবে সেই দিন তিনি তাদের কৃতকর্ম জানাবেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর উত্তম রূপে অবগত আছেন, আল্লাহ সব বিষয় জানেন। সূরা ফুরকান আয়াত এক। মহান মহান তিনি যিনি বান্দার প্রতি কোরআন অবতীর্ণ করবেন যেন তিনি বিশ্বের জন্য সতর্ককারী হন। যিনি আকাশসমূহ ও পৃথিবীর মালিক, তিনি না সন্তান দিয়েছেন আর না আধিপত্য তার কোনো শরিক আছে। প্রতিটি বস্তুই তিনি সৃষ্টি করেছেন আর তাকে পরিমিত করলেন। তাকে ছাড়া এমন উপাস্য গ্রহণ করেছে যারা সৃষ্টি করতে পারে না, বরং নিজেরাই সৃষ্টি এবং তারা নিজেদের কোনো ক্ষতি লাভের ক্ষমতা রাখে না। তারা না মৃত আর না জীবিত আর না পুনরুত্থানের উপর কোনো ক্ষমতা রাখে। কাফেরেরা বলে, এটা তো নিছক মিথ্যা বা আর কিছু নয়, এটি তার নিজের বানানো, অন্য লোকে তাকে সাহায্য করেছে। এভাবে তারা অনাচার ও মিথ্যা বলে। আরও বলে, এটা তো পূর্বেকার ইতিকথা যা সে নিজেই লিখে নিয়েছে। সকাল সন্ধ্যায় তাকে শোনানো হয়। আপনি।